নমস্কার বন্ধুরা, শুরু করছি। গণেশ জয়ন্তী কবে? সেপ্টেম্বর মাসের ছয় না সাত তারিখে, বিস্তারিত জেনে নিন। আমাদের হিন্দু ধর্মে পুজো আর্চা গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তিথি অনুসারে হয়ে থাকে। এখন কথা হচ্ছে, অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে ছয় না সাত সেপ্টেম্বর কবে হবে সিদ্ধিদাতা গণেশের আরাধনা, সেই বিষয়ে এখন বিশেষভাবে বলছি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে এই গণেশের আরাধনা করা হয়, তাই একে বলা হয় গণেশ চতুর্থী। সারা ভারতেই এর প্রচলন রয়েছে। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে গণেশ ঠাকুর হচ্ছেন অগ্রপূজ্য, কারণ সব পুজোর আগে গণেশের আরাধনা করা হয়। গণেশের পুজো করলে মানসিক সব ধরনের শান্তি পাওয়া যায়, সব বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। এবছর গণেশ চতুর্থী পড়েছে আগামী ছয়ই সেপ্টেম্বর শুক্রবার বেলা বারোটা নয় মিনিটে। চতুর্থী থাকবে সাতই সেপ্টেম্বর শনিবার বেলা দুটা ছয় মিনিট পর্যন্ত। তাই বলা যায় এবছর দুদিন ধরে চতুর্থী থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি উদয়াতিথি মেনে গণেশ পুজো করা হয় তবে আগামী সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখটি সর্বোত্তম। গণেশ মূর্তি স্থাপনের শুভ সময়কাল সাতই সেপ্টেম্বর উপবাস রেখে সর্বার্থ সিদ্ধি যোগে সকাল ছটা দুই মিনিটে এবং থাকবে দিবা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে মূর্তি স্থাপন করলে শুভ ফল পাওয়া সম্ভব। ধন্যবাদ।